মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু এবং কেতুর ট্রানজিটের কারণে আগত দেড় বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে থেকে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ডিসেম্বর পর্যন্ত সময় ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে আমরা এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কেন গুরুত্বপূর্ণ হবে? তার কারণ খুব সম্প্রতি বৃহস্পতি অতিচারী হয়ে আপনাদের রাশিতেই কিন্তু গোচর করছেন, আর রাহু সুদীর্ঘ আঠেরো বছর পর, ঠিকই শুনছেন, একটানা আঠেরো বছর পর রাহু আপনাদের ভাগ্যস্থানে গোচর করতে চলেছে। আর ketu আপনাদের কোথায়? সাহস এবং পরাক্রমের ভাবে। আর রাহু কিন্তু, রাহুকে বলা হয়েছে কি কলিযুগের রাজা, the king of this Kaliyuga. আবার আমাদের ক্ষেত্রে কিন্তু রাহু ketu দুটি শ্যাডো প্ল্যানেট, ছায়া গ্রহ। আমাদের শরীরেরও তো ছায়া পড়ে, এজন্য রাহু ketu সর্বদাই আমাদের শরীরের সঙ্গে থাকে। অত্যন্ত শক্তিশালী এবং বলবান কিন্তু এই রাহু এবং ketu. রাহু যেমন ভবিষ্যৎ, ketu ঠিক তেমনই আমাদের অতীত অর্থাৎ পূর্ব জন্মের হিসাব কিন্তু আমাদেরকে প্রদান করে থাকে। রাহু কেতুর এই ট্রানজিট আপনাদের জীবনকে পরিবর্তিত করবে শুধু কিন্তু তাই নয়, সমগ্র দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, বিজ্ঞান থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ প্রভাব রাহুর এই পরিবর্তনের কারণে আমরা পরিলক্ষিত করব। আমরা রাহুর নক্ষত্রগত গোচর নিয়েও আলোচনায় থাকব। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, শতভিষা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্রেও গোচর করতে চলেছে। আর এর সাথে সাথে কিন্তু আমরা যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে জন্মেছেন, যারা রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে জন্মেছেন এবং যারা পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির নক্ষত্রে জন্মেছেন, তাদের জন্যও আলাদা আলাদা করে আলোচনায় থাকব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা কিন্তু নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে রবিবার বিকেল চারটে বেজে তিরিশ মিনিটের পর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। কারণ আঠেরোই মে রবিবার বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে রাহু আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে, আর ketu গোচর করবে কোথায়? আপনাদের থার্ড হাউস, সাহস এবং পরাক্রমের ভাবে। আর ফার্স্ট হাউসে থাকছে বৃহস্পতি আঠেরোই অক্টোবর পর্যন্ত। গুলিয়ে ফেলবেন না, এখানে তিন লেখা থাকলেও এটি আপনাদের ফার্স্ট হাউস। আর শনি আপনাদের কর্মস্থানে গোচর করছে আগত প্রায় দু আড়াই বছর শনি কিন্তু আপনাদের কর্মস্থানেই গোচর করবে।
দেখুন, প্রথমেই আমরা ইন শর্ট সংক্ষিপ্ত আকারে জেনে নেব যে রাহু কেতুর এই গোচরের পরিণাম আপনাদের উপরে ঠিক কী প্রভাব ফেলতে পারে। তারপর প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে ইন ডিটেলস গভীর আলোচনায় আপনার আমরা প্রবেশ করব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছি, তবে তার আগের অন্তিম চরণে কিন্তু আমরা দেশ, কাল, জিও পলিটিক্স থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ট্রেডিং, কারেন্সি থেকে আমরা ডিজিটাল অ্যাসেট সমস্ত বিষয়ে সায়েন্স থেকে টেকনোলজি বিস্তারিত আলোচনায় থাকবো রাহুর কারণে। দেখুন, প্রথমেই সহজ সরল ভাষায় জেনে নেওয়া যাক রাহু কেতুর এই গোচর মিথুন রাশির জাতক জাতিকাদেরকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে। প্রথমেই বলবো, রাহু যেহেতু আপনাদের ক্ষেত্রে ভাগ্যস্থানে গোচর করছে, তাহলে এ সময় আপনাদের লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণ এগুলি কিন্তু বাড়তে পারে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন এবং পবিত্র নদীতে স্নান করবার সুযোগও আপনারা পেতে পারেন। কিন্তু কি জানেন, এই রাহু কিন্তু আপনাদেরকেই স্বৈরাচারী বানাতে কিন্তু পারেই, একটু ইগো, অহংকার এগুলি কিন্তু বাড়িয়ে দিতে পারে। এ সময় আপনি হয়তো আপনার নিজের যে ব্যক্তি সত্তা সেটিকে এমনভাবে তৈরি করতে পারেন যে আপনি ধর্মীয় যে বিশ্বাস বা ধর্মীয় যে নিয়ম কানুন সেগুলি থেকে অনেক দূরে হয়তো আপনারা সরে যেতে পারেন। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সমস্যা কিন্তু এ সময় দেখা দিতে পারে। আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিকেও নজর এ সময় প্রদান করতে হবে। প্রয়োজনে ডক্টরের সাহায্য নিন। আর এ সময় কিন্তু অবশ্যই আপনার অর্থগত ব্যাপারে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। তা না হলে কিন্তু ফিনান্সিয়াল অর্থনৈতিক জীবন কিন্তু ডামাডোল হতে পারে। একই সাথে আপনাদের এও বলবো, কাজের জায়গায়ও কিছু সমস্যা দেখা দিতে পারে। যদিও জব ট্রান্সফারের ইচ্ছা যদি আপনার নাও থেকে থাকে, জব ট্রান্সফার হতেও পারে। তবে আপনি যদি ধৈর্যে বশতে লক্ষ্মী ধৈর্যের সাথে এগিয়ে যেতে পারেন, সফলতা অবশ্যই আপনাদের পদচুম্বন করবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে রাহুকে কলিযুগের রাজা বলা হয়েছে, শ্যাডো প্ল্যানেট রাহু। রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু, অর্থাৎ শনির ন্যায়ের আচরণ করে রাহু। আবার এই কলিযুগের রাজা যেহেতু রাহু, একজন রঙ্ককে রাতারাতি রাজা বানিয়ে থাকে। ভিখারিকে কোটিপতি বানায় রাহু এক রাতে, আবার এক রাতেই কোটিপতিকে ভিখারিও কিন্তু বানিয়ে দেয় রাহু। লটারি, সাট্টা, জুয়া, মস্তিষ্ক ভ্রমিত হওয়া, illusion, to be or not to be is the question, হবে না হবে না, এটা করব না ওটা করব, নেশা, ভাং, বিশেষ করে ধূমপান বা ড্রাই নেশা, শুকনো নেশা, এর সাথে সাথে কিন্তু আবার যে কোনো সরকারি উপদেষ্টা বা কর্পোরেট উপদেষ্টা, কর্পোরেট অ্যাডভাইজার বা সরকারকে যারা উপদেশ দেন, নীতি আয়োগ বা প্ল্যানিং কমিশনে যারা আছেন, ইলেকট্রিক ইলেকট্রনিক্সের জিনিস, ইন্টারনেট, ওয়াইফাই, বা social media, podcasting, blogging, vlogging, এসবই কিন্তু রাহুর আন্ডারে পড়ে। ইলেকট্রনিক্সের আইটেমও রাহুর আন্ডারে পড়ে। আবার শ্বশুরবাড়ির ব্যাপারটাও কিন্তু রাহুর সাথে যুক্ত। বিদেশে আপনি যাবেন কি যাবেন না এটিও ঠিক করে দেয় রাহু। আবার রাহুই কিন্তু আমাদেরকে এই কলিযুগে পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তিতে সহযোগিতা করে থাকে। এই রাহুই কিন্তু একজন ব্যক্তির যদি উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ এই বয়সের সময়ে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশায় আসে, সেই ব্যক্তি কিন্তু সফলতার শীর্ষে পৌঁছে যায়। সে আপনি রাজনীতিবিদ হন বা কোনো ভালো অভিনেতা অভিনেত্রী হন। মানছি রাজনীতিবিদ হতে গেলে সূর্যের মজবুতি গুরুত্বপূর্ণ, অভিনেতা অভিনেত্রী নেত্রী হতে গেলে শুক্রের মজবুতি গুরুত্বপূর্ণ। তবে সেখানে আপনারা কতটা ফেমাস হবেন, কতটা বিখ্যাত হবেন, সাকসেস রেট কত কি কেমন হবে, এটি কিন্তু নির্ভর করছে রাহু, রাহুর পজিশান। রাহু আমরা জানি কারোর জন্মছকে তিন, ছয়, দশ, এগারোতে পজিটিভ ইম্প্যাক্টটি কিন্তু প্রদান করে। তবে নৈসর্গিকভাবে রাহুকে কিন্তু নেগেটিভ প্ল্যানেট বলা হয়েছে। যদি লাল কিতাব আপনারা পড়ে থাকেন, সেখানের পণ্ডিত রূপ রূপচাঁদ যোশীজি উনি কিন্তু রাহু, কেতু, শনি এই তিনটি প্ল্যানেটকে উনি কিন্তু পাপিও কা টলি বলেছেন। আবার দেখুন নিউমারোলজি ওয়াইজ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী চার সংখ্যার মালিক রাহু, আবার সাত সংখ্যার মালিক কেতু, আট সংখ্যার মালিক শনি। তাহলে যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, অর্থাৎ চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম হলে আপনি রাহুর আন্ডারে পড়ছেন। যদি সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে জন্মান তাহলে আপনি কেতুর আন্ডারে পড়ছেন। আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্মালে আপনারা কিন্তু শনির আন্ডারে পড়ছেন। তাহলে আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আমরা ইমিডিয়েট গ্রহণ করতে বলবো। তবে ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা হোমযজ্ঞ করে কিন্তু কোনো লাভ হবে না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু পূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করবেন তবেই কিন্তু কর্মের ফল পাবেন। দেখুন রাহু নৈসর্গিকভাবে যেহেতু নেগেটিভ প্ল্যানেট, তাহলে নেগেটিভিটি বর্ষণ করে থাকে সাধারণত। আর রাহু যে গৃহে অবস্থান করে সে গৃহকে তো দুর্বল করেই। আর রাহুর তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহের দুর্বলতাও কিন্তু রাহু বৃদ্ধিই করে থাকে। বর্তমানে রাহু আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে, তাহলে এ সময় আপনাদের কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। যারা বিশেষ করে কলেজ লাইফের পর পড়াশুনো করছেন তাদের কিন্তু মনোযোগ ভ্রষ্ট হতে পারে। এ সময় পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে, পিতার সাথে সম্পর্কের দিকে, পিতার কর্মের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। পৈতৃক কোনো বিজনেস বা ফ্যামিলি কোনো বিজনেসের শুরুয়াত এ সময় করা উচিত নয়। আগত দেড় বছরের মধ্যে পৈতৃক সম্পত্তি বন্টনের প্রচেষ্টা থেকেও আপনাদের কিন্তু বিরত থাকাটাই আমি শ্রেয় বলে মনে করব। এর সাথে সাথে তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। অনেক বৃদ্ধ বৃদ্ধা জাতক জাতিকা আছেন, তারা নাতি নাতিদেরকে হয়তো মিস করতে পারেন, পুরনো দিনের বন্ধু বান্ধবদেরকে মিস করতে পারেন। এ সময় আপনারা লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণের সুযোগ অবশ্যই গ্রহণ করতে পারেন।
দেখুন, রাহু বৃহস্পতিকে দেখবে, আবার বৃহস্পতিও কিন্তু রাহুকে দেখছে। দেখে মনে হবে আংশিক গুরুচণ্ডাল, তবে বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে, আবার রাহুর দৃষ্টিও বৃহস্পতির উপরে। কি ইঙ্গিত দিচ্ছে যে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে কার পজিশন বেটার আছে, বৃহস্পতির না রাহুর? যার পজিশন বেটার তার প্রভাব আপনি বেশি পাবেন, যার ডিগ্রি বেশি তার প্রভাব আপনি বেশি পাবেন। যার ডিগ্রিগত বলাবল বার্ধক্য অবস্থা বা শৈশবকালে আছে, আন্ডার টেন ডিগ্রি বা ওভার টোয়েন্টি টু ডিগ্রি, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা প্রভাব অতটা পাবেন না। আর এই সময় দেখুন রাহুর দৃষ্টি আপনাদের রাশিতে, যদিও বৃহস্পতি সেখানে আছে, তৎসত্ত্বেও বলবো মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে। অনেকের ক্ষেত্রে নেশাভাঙের প্রতি আকর্ষণ বেড়ে যেতে পারে। আপনি না চাইতেও এমন কোনো কাজ করে বসতে পারেন যার কারণে বদনামের ভাগিদারি হতে পারেন। আপনাদের মধ্যে অনেকে রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখতে পারেন। লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা বা ইলিগাল ক্রিয়াকলাপের আশ্রয় নেওয়া, দিবা স্বপ্ন দেখার মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্রও কিন্তু হতে পারে। এ বিষয়ে আপনাদেরকে নজর কিন্তু প্রদান করতেই হবে। খরচের মাত্রা তো আপনাদের বাড়তেই চলেছে দীর্ঘ বেশ কয়েকদিন ধরে। আমি তো বলবো প্রায় এক দেড় মাস আপনাদের খরচের মাত্রা বেড়েছে। অনেকের ঘুমের সমস্যাও হয়তো বেড়েছে, অনেকের মধ্যে ভয় ভয় ব্যাপারটাও হয়তো বেড়েছে। রাহুর কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের থার্ড হাউসে। যদিও থার্ড হাউসে রাহু ভালো ইম্প্যাক্ট দেয়, কিন্তু আপনাদের থার্ড হাউসের অধিপতি কিন্তু সূর্য। আবার এই সূর্যে রাহুই তো গ্রহণ তৈরি করে। তবে রাহু কেতুর এই যে গোচরগত কারণে আপনাদের থার্ড হাউস প্রভাবিত তো হবেই। এর ফলস্বরূপ যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন, রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন, যারা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, পডকাস্টিংয়ের কাজ, বা যারা অকাল্ট ফিল্ডে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত এ সময়। আবার এও বলছি, যারা oil, leather, fuel, iron, machineries, engineering সেক্টরে আছেন বা মাইনিং সেক্টরে আছেন, তাদের জন্য সময় সুযোগ বেটারই কিন্তু পরিগণিত হচ্ছে। তবে যারা রাজনীতিবিদ বা সরকারি চাকরিজীবী আছেন, তাদেরকে খুব কেয়ারফুলি কিন্তু সময়কে হ্যান্ডেল করতে হবে, তা না হলে ওই বদনামের ভাগিদারি হতেই পারেন। ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতিকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। কোনো বন্ধু বান্ধবকে খুব ইজিলি বিশ্বাস যেন করবেন না, তাহলে প্রতারিত কিন্তু আপনারা এনি টাইম হতে পারেন। রাহুর অন্তিম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের সপ্তম ভাবে, সরি আপনাদের পঞ্চম ভাবে। আর এখানে কিন্তু বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি থাকবে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, রাহুর নবম দৃষ্টিগত কারণে বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু সম্পর্কের অবনতিও ঘটতে পারে। স্কুল লাইফে যারা পড়াশোনা করছেন তাদেরকেও কিন্তু পড়াশোনায় আমরা অতিরিক্ত মনোনিবেশ করার পরামর্শই কিন্তু প্রদান করছি। এ বিষয়ে আপনারা সচেতন থাকার চেষ্টা করুন। আর প্রথম সন্তান প্রাপ্তির যারা চেষ্টা করছেন, যে সমস্ত দম্পতি যদি তাদের রাহুর দশা, মহাদশা, অন্তর্দশা চলে থাকে, আমি আপনাদেরকে এই টাইমটিকে অ্যাভয়েড করার পরামর্শই কিন্তু প্রদান করব।
আর বৃহস্পতির কিন্তু আবার দেখুন পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবেও থাকছে, তাহলে অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু এ সময় তৈরি হতে চলেছে। বিজনেসম্যানের আর্থিক মুনাফা আপনারা করবেন। চাকরিজীবী বিজনেসম্যান, যোগ্য কর্মচারী হয়ে থাকলে আপনাদের আয় ইনকাম তো বাড়বেই। প্রমোশন, পদোন্নতি, salary increment, commission, dividend, royalty থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। স্টক মার্কেটে যারা ট্রেডিং করেন তাদের মস্তিষ্ক কিন্তু মাঝে মাঝে ভ্রমিতও হতে পারে। আমি তো আপনাদেরকে গাইড করব, যত বেশি সোনা বা স্বর্ণ ক্রয় করবেন, অ্যান্টিক পিস, অ্যান্টিক জুয়েলারি, এটি আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। আর একই সাথে তন্ত্রমন্ত্র সাধনা, হার্ড ওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম, যন্ত্রমন্ত্র তন্ত্র এর প্রতি একটি একটু আকর্ষণ, এগুলি আপনাদের যত বৃদ্ধি পাবে, ধর্মের প্রতি যত আকর্ষণ বাড়বে, বুঝতে হবে সময় আপনার ভালো আসতে চলেছে। কিন্তু নেশা, ভাঙ, লটারি, সাট্টা, জুয়া এর প্রতি আকর্ষণ বাড়লেই আপনারা বুঝতে পারবেন সময় কিন্তু এবার খারাপ আসতে চলেছে। যদি আপনার চোখের, ত্বকের বা দাঁতের কোনো সমস্যা থেকে থাকে, অথবা এর মধ্যে কোনোটাও যদি না থাকে, যদি ধূমপানের অভ্যাস থাকে, তাহলে কিন্তু আপনার জন্মছকে রাহু দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদেরকে গ্রহণ করা উচিত। আর রাহু শনিবৎ বলা হয়েছে, তাহলে এ সময় কিন্তু রাহু আপনার কর্মস্থানকেও কিন্তু প্রভাবিত করতে চলেছে। কাজের জায়গায় কিন্তু আপনার বিরুদ্ধে কিন্তু কোনো চক্রান্ত হতে পারে। কর্মের জায়গায় অনেক পরিবর্তন আপনাদের ক্ষেত্রে সম্পাদিত হবে। আপনার ভাই বোনেদের জীবনেও কিন্তু অনেক পরিবর্তন আসতে চলেছে। এগুলিকে নত জানু হয়ে মেনে নিতে হবে। প্রতিবাদ করতে গেলেই কিন্তু ক্ষতি, প্রোটেস্ট করলেই কিন্তু ক্ষতি, প্রকৃতির বিরুদ্ধে আপনি কিন্তু প্রতিবাদ করতে পারেন না। দেখুন, যখন রাহু রাশি পরিবর্তন করবে তখন রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। এ সময়টিতে কিন্তু অবশ্যই নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ আমরা পরিলক্ষিত করব। ডিসেম্বর মাসের দু তারিখ পর্যন্ত অবিবাহিতদের বিবাহের যোগ, আদালত কোর্টে জয়যুক্ত হওয়ার সংযোগ, পার্টনারশিপ বিজনেসে লাভান্বিত হওয়ার যোগ, বিজনেসে লাভান্বিত হওয়ার যোগ, ভাইপো ভাইজিদের দ্বারা উপকৃত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য টু সাম এক্সটেন্ট সময়টি কিন্তু এক প্রকার বেটার পরিগণিত হবে। আবার ডিসেম্বর মাসের দু তারিখ থেকে দু হাজার ছাব্বিশ সালের অগস্ট মাসের দু তারিখ পর্যন্ত রাহু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে থাকবে। এ সময় আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। পিতা আর আপনার ছোট ভাই বোন এদের সাথে বা প্রেমিক প্রেমিকা যুগলের সাথে কথাবার্তা বলবার সময় কি বলছেন, কেন বলছেন, কোথায় বলছেন, কী জন্য বলছেন, ভাবনা চিন্তা করে বলুন। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। যোগ ব্যায়াম ধ্যান প্রাণায়ামের সাহায্য আপনাদের এ সময় অবশ্যই গ্রহণ করতে হবে। আর এ সময় কিন্তু ভাগ্যের মজবুতি আপনারা প্রপার ওয়েতে কিন্তু পেয়ে উঠতে পারবেন না। এজন্যই বলছি হার্ডওয়ার্ক খুবই গুরুত্বপূর্ণ। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার এই রাহুই কিন্তু মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করে যাবে দু হাজার ছাব্বিশের দোসরা অগস্ট। তারপর কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে ছোটোখাটো রোগশোকের যোগ কিন্তু বেড়ে যেতে পারে। ইমিডিয়েট ছোটোখাটো রোগশোক দেখা দিলে নিজে থেকে মেডিসিন কিনে খাবেন না, নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন। তা না হলে কিন্তু এই মেডিসিনের উপরেই কিন্তু আপনার নির্ভরশীলতা মাত্রা অতিরিক্ত হয়ে যেতে চলেছে। মায়েরও শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর দিতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকেও নজর দিতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি করাই ক্রয় করবার আগে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করে আপনারা ক্রয় করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর অহেতুক পরসমালোচনা, পরচর্চার আশ্রয় নিলেই কিন্তু মারাত্মক ক্ষতি। এবার দেখুন, মিথুন রাশির জাতক জাতিকা কিন্তু মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে সাপোজ আপনি জন্মেছেন, তাহলে আপনাদের ছোটোখাটো অপারেশনের যোগ পরিলক্ষিত হচ্ছে। আমি বিশেষ করে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো, বজ্রপাত, বজ্র বিদ্যুৎ বা কোনো প্রকার electricity, fire, thunderstorm and electricity, তিনটি জায়গা থেকে আপনাদেরকে অতিরিক্ত সাবধান থাকতে হবে। রাগ কিন্তু বেড়ে যেতে পারে, রাগের মাত্রা বেড়ে যেতে পারে এবং চণ্ডালের মতো রাগ হতে পারে। রাগের বশবর্তী হয়ে কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা জীবনে অনেক বড় বড় ভুল আপনারা করে বসতে পারেন। তবে হ্যাঁ, এ সময় আপনাদের আয় ইনকাম বৃদ্ধির যোগও কিন্তু অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা আপনাদের উপরে করবে, সাবধান থাকুন, চোখ কান খোলা রাখুন, স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। যারা রাহুর নিজস্ব নক্ষত্র আদ্রা নক্ষত্রে জন্মেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্য কিছুটা হলেও সাপোর্ট আপনাদেরকে প্রদান করবে। কর্মস্থানে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ, কাজের জায়গায় নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলিও বৃদ্ধির যোগ, এগুলিও আমরা পরিলক্ষিত করব। এর সাথে সাথে কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করতে চলেছি নতুন সংসার তৈরির, অর্থাৎ যারা বিবাহিত তাদের বিবাহিত জীবনে কিন্তু নতুন কোনো সদস্যের আগমনের উৎস আগমনের উৎসব বার্তা হিসাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রেরিত হতে পারে। একই সাথে হার্ডওয়ার্ক যদি করেন, বিশেষ করে যারা আদ্রা নক্ষত্রের জাতক জাতিকা তাদের জন্য সময় সুযোগ আরও বেটার। রাহুর সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য সময় সুযোগ বেটার। লটারি, সাট্টা, জুয়া, নেশা, ভাং বা কোনো প্রকার ল্যাভিশ লাইফ স্টাইল বা কোনো প্রকার দিবা স্বপ্ন দেখার যে ইন্ডাস্ট্রি বা গ্যাম্বলিং ইন্ডাস্ট্রি, এর সাথে সাথে আর্টিফিশিয়াল ইন্টার ইন্ডাস্ট্রি, এখানে যারা আছেন, রিয়েল এস্টেটে যারা আছেন, জমি বাড়ি কেনা বেচার ব্যবসা যারা করেন তারাও কিন্তু লাভান্বিত প্রমাণিত হবেন। আর রাহু কিন্তু আবার আপনাদের ক্ষেত্রে কিন্তু যেহেতু শনিবৎ বলা হয়েছে, তাহলে কর্মক্ষেত্রেও কিন্তু প্রভাব বিস্তার করতে চলেছেন। কাজের জায়গায় আপনাদের জন্মছকে যদি রাহু দুর্দান্ত পজিশনে থেকে থাকে তাহলে এমন এমন প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতে চলেছে যা আপনারা কল্পনাও করেননি। যারা বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে জন্মেছেন তাদেরকে তো আমি বলেইছি, অবশ্যই আপনাদের জন্য সময় সুযোগ বেটার থাকবে। এ সময় প্রেমের জীবনেও নতুন নতুন উপলব্ধি আপনারা প্রাপ্তি কিন্তু করতেই পারেন, সেখানেও আপনারা বেটার ইম্প্যাক্ট অবশ্যই পাবেন।
দেশকাল সময় অর্থনীতির নিরিখে দেখতে গেলে আগত দেড় বছরের মধ্যে স্মার্ট ওয়াচ, স্মার্টফোন বা স্মার্ট ওয়্যারেবল গ্যাজেটস গ্যাজেটস বা স্মার্ট গ্যাজেটস, এক্ষেত্রে কিন্তু আমরা এমন এমন পরিবর্তন পরিলক্ষিত করব কমার্শিয়ালি যে কখনো সাধারণ মানুষ হয়তো কল্পনাও করতে পারেনি। অর্থাৎ বিজ্ঞান এবার কিন্তু লিপফ্রগ করতে চলেছে, ধাপে ধাপে এগিয়ে যাবে না, একটানা অনেক ধাপ এগিয়ে যেতে চলেছে। আবার এই সময় আবিষ্কার, নতুন নতুন আবিষ্কার হতে চলেছে। Artificial intelligence, cryptocurrency, digital asset, N F T, এখানে একটা মাত্রা অতিরিক্ত অস্বাভাবিক গ্রোথ কিন্তু আমরা পরিলক্ষিত করতেই পারি। আর হ্যাঁ, এ সময় যারা বিশেষ করে ইন্টারনেটের সাথে যুক্ত, কোনো না কোনোভাবে ইন্টারনেটের সাথে যুক্ত, তারাও কিন্তু বহুলাংশ উপকৃত হতে চলেছেন। দেখুন যে এই এই রাহু এবং কেতুর এই যে গোচর, এটা কিন্তু যে জি টোয়েন্টি দেশের যে মেন লিডার্সরা, টপ টোয়েন্টি ইন্টারন্যাশনাল লিডার্স, তাদের ব্যক্তিগত মনসা, ব্যক্তিগত যে মনের ইচ্ছা, তার বহিঃপ্রকাশও কিন্তু এ সময় আপনাদেরকে করাতে চলেছে। আর এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় পিতার তরফ থেকে বড় কোনো ব্যাড নিউজ আপনারা প্রাপ্তি করতেই পারেন, ঠিক যেমন আপনার দেশের তরফ থেকেও আপনি ব্যাড নিউজ প্রাপ্তি কিন্তু করতেই পারেন। যুদ্ধ থেমে যাবে, থেমে গেছে থেমে গেছে এমনটি মনে হবে, তবে শেষমেশ সেই যুদ্ধ আবার নতুন করে ভয়ালো জোরদার আকার কিন্তু ধারণ করতেই পারে। এ বিষয়েও কিন্তু আমাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। আগেও বলেছি, যাদের বর্ডার এলাকায় বাড়ি, ফরেস্ট এলাকায় বা যারা তীরবর্তী এলাকায় বাড়ি, তাদের ইমিডিয়েট যে অবশ্যই কিন্তু আপনাদেরকে কেয়ারফুলি থাকতে হবে। আর এর সাথে সাথে আপনাদের বলবো, হার্ডওয়ার্ক কিন্তু করার প্রয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে। আর এখানে কিন্তু দাবানল, ভূমিকম্প, সুনামি বা এক কথায় হলিউড মুভিতে যে ধরনের ডিভাস্টেশনগুলি আমরা দেখেছি, সেই ধরনের সিনারিও কিন্তু এবার আমরা খালি চোখে দেখতে থাকবো, কারণ বৃহস্পতিও অতিচারী এবং রাহুও কিন্তু এ সময় অত্যন্ত পাওয়ারফুল পজিশনে আছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করতে পারেন। যদি আপনার দীক্ষাগুরু আপনাকে পারমিশন দিয়ে থাকে, দীক্ষাগুরু যদি পারমিশন না দেন তাহলে অবশ্যই আপনারা মহাদেবের গায়ত্রী মন্ত্রও কিন্তু জপ করতে পারেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটিও কিন্তু আপনারা একশো আটবার করে রেগুলার জপ করতে পারেন, না পারলে একুশ বার সাতবার, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আপনারা শিবজির নাম জপ ধ্যান আরাধনা করুন, দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের অভিষেক ঘটান। আর যদি আপনারা পারেন তাহলে আপনাদের অবশ্যই কিন্তু রেগুলার স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করা উচিত। শনিবার করে সরিষার তেল বেগুন ভুলেও খাবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা ভুলেও যেন কিনবেন না। আর পারলে একটি ছোট সবুজ এলাচ প্রতিদিন দাঁতে চাবান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আর বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।